Today I'll be presenting a small medley by the top 5 Bengali poets of all time. One tune and one beat. Medley of a few typical songs of distinctive qualities. আমাদের বাংলা গান ও কবিতা যে কত সমৃদ্ধ তা আজ নূতন প্রজন্মের মানুষের কাছে প্রায় কল্পনার ঊর্ধ্বে, বা অনেকেই ঠিক ঠিকভাবে ভেবে উঠতে পারেন না এ ব্যাপারে। আর একটা কথা হলো এই যে, বাংলা ভাষায় কবিতা লিখে ও গান গেয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সে যুগে বিশ্বে নোবেল পুরস্কার পেয়েছিলেন, যা আজও ভারতের কাছে গর্বের বিষয়। তাই একটি ছোট্ট কবিতা ও গান তুলে ধরছি, অতুল প্রসাদ সেন মহাশয়ের লেখা। একা মোর গানের তরী, একা মোর গানের তরী, ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো, সহসা কে এলে গো, এ তরী বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে, একা মোর গানের তরী। নমস্কার। শুরু করছি আজকের আলোচ্য বিষয়, বাংলায় পঞ্চগীতি কবির গানের জুটি। গীতিকবি হলেন এমনই কবি যাদের প্রতিভা কেবল কবিতা লেখাতেই সীমাবদ্ধ থাকেনি, সাথে তারা গান ও সুর দুই করতে পারতেন। সে যুগে বাংলায় এরকম পাঁচজন পূজনীয় কবির নাম উল্লেখ করছি, যারা হলেন প্রথমত বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয়ত বর্তমানে বাংলাদেশের জাতীয় কবি ও সাথে সেকালে ভারতের স্বাধীনতাকালের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তৃতীয়ত দ্বিজেন্দ্রনাথ লাল রায়, চতুর্থ কান্ত কবি রজনীকান্ত সেন ও সবশেষে অতুল প্রসাদ সেন, যারা ছিলেন একসাথে কবি, গীতিকার, সুরকার, মানে গীতি কবি। আর গানের জুটি ব্যাপারটা বলতে আমি যা বলতে চেয়েছি তা হলো এই রকম কিছুটা, একই সুরে বা ছন্দে বাঁধা, কিন্তু কথাগুলো আলাদা বা অন্য ভাষাতেও হতে পারে। আর সেই সব গানের জুটির পিছনে লুকিয়ে আছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাস এবং বাংলায় এই কবিদের কৃতিত্ব। গানের জুটির একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি বোঝাতে চেষ্টা করছি, যা হলো, নয়না মোরে তরস গয়ে আজা বলম পরদেশি, হ্যাঁ, গোয়ালিয়র ঘরানার একটা ছোট্ট ঠুমরি, আর সেই একই সুরে বাংলায় রাগপ্রধান গান হলো কারে বাজানাই বলো বেদনা আমার, বুঝিল না কেহ আমারে, হায় কারে বাজানাই বলো। এই গান দুটি ৮ মাত্রার মিশ্র ভৈরবী রাগের উপর প্রতিষ্ঠিত। তাই বাংলায় পঞ্চকবি রচিত এরকম অনেক প্রচলিত গান আছে যা নিয়ে আজকের এই আসর। তাই কবিদের সৃষ্টি সেসব গানের উপর এক দুটো লাইন আমি গেয়ে ও সাথে সেই সব গানের অন্য পেয়ার অফ সং নিয়ে আলোচনা করব আজকের এই আসরে। পঞ্চকবির প্রতি সমর্পণ করে শুরু করছি আজকের এই রকমই কিছু গান। ভুল ত্রুটির জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে অতুল প্রসাদ সেন মহাশয়ের একটি গান নিয়ে ও সেই গানের জুটি নিয়ে শুরু করছি। সে ডাকে আমারে বিনাশে সখারে, বহিতে মন নারে, সে ডাকে আমারে, প্রভাতে যারে দেখিব বলি, দ্বার খোলো কুসুম কলি, প্রভাতে যারে দেখিব বলি, দ্বার খোলো কুসুম কলি, কুঞ্জে ফুকারে অলি, যাহারে বারে বারে, সে ডাকে আমারে। এই সুরে আরেকটি গান যা হিন্দি শাস্ত্রীয় সঙ্গীতের উপর রাগ ভৈরবী ও ঝাপতালের উপর নিবদ্ধ। ভবানী দয়ানি মহাবাক বাণী, সুর নর মুনি জগমানি, সফল বুধ জ্ঞানী ভবানী, জগ জননী জগদানি, মহিষাসুর মর্দিনী, জ্বালা মুখী চণ্ডী, পদ দানি ভবানী দয়ানি ভবানী। এবার কান্ত কবি রজনীকান্ত সেন মহাশয়ের সৃষ্ট একটা গান ও তার গানের জুটি নিয়ে আলোচনা করছি। রাগ বেহাগ, একতালের উপর প্রতিষ্ঠিত। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া কেড়েও তো কিছু নাওনি। আমি অকৃতি অধম বলেও তো কিছু কম করে মোরে দাওনি। এই সুরে লতা মঙ্গেশকর জি গেয়েছিলেন তেরে সুর और मेरे गीत दोनों मिलकर बनेगी प्रीत, तेरे सुर और मेरे गीत, धड़कन में तू समाया हुआ, ख्यालों में तू ही छाया हुआ, आ धड़कन में तू ही समाया हुआ, ख्यालों में तू ही छाया हुआ, दुनिया के मेले में लाखों मिले, मगर तू ही तू दिल को भाया हुआ, तेरे सुर और मेरे गीत दोनों मिलकर बनेगे प्रीत, तेरे सुर और मेरे गीत। আসছি দ্বিজেন্দ্রলাল রায় মহাশয়ের সৃষ্ট একটি গান ও গানের জুটি নিয়ে। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়, বেলা বয়ে যায়। এই গানের আরেকটা জুটি হলো বাংলায় আধুনিক গান পাগল হাওয়া কি আমার মতন তুমিও হারিয়ে গেলে, ফুলের বনে হাজারো রঙের মেলায় সুরভি লুটের খেলায় তারে নাহি পেলে পাগল হাওয়া। এই গানের অন্য জুটি হিন্দি ভাষাতেও আছে, যেমন न जाने क्यों होता है ये जिंदगी के साथ, अचानक ये मन किसी के जाने के बाद, करो फिर उसकी याद छोटी छोटी सी बात, न जाने क्यों। এবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মহাশয়ের সৃষ্ট দুটি গান ও গানের জুটি নিয়ে আলোচনা করছি। প্রথম গানটি দেশাত্মবোধক ব্যান্ডের বিটে। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ জল, চল রে চল রে চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এই একই সুরে হিন্দি গানের জুটি হলো কদম কদম बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की तू कौम पे लुटाए जा, কদম কদম बढ़ाए যা। এবার দ্বিতীয় গানটি শাস্ত্রীয় সঙ্গীতের উপর প্রতিষ্ঠিত, এটাও নজরুল গীতি। পণ্ডিত অজয় চক্রবর্তী মহাশয় গাওয়া এই নজরুল গীতি থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি। কেন মেঘের ছায়ায় চাঁদের চোখে মোর বুকে বুক রাখি ঝড়ের পাখির সম, মোর বুকে বুক রাখি ঝড়ের পাখির সম, কাঁদে ওকে চাঁদের চোখে, কেন মেঘের ছায়ায় চাঁদের চোখে। গঙ্গায় চিতা তার নিবেচে কবে মোর বুকে সেই চিতা আজ জ্বলে নীরবে, স্মৃতি চিতা তার নিবিবে না বুঝি আর, স্মৃতি চিতা তার নিবিবে না বুঝি আর, কোন সে জনমে কোন সে লোকে মেঘের ছায়ায় চাঁদের চোখে।
এই গানের জুটি শাস্ত্রীয় সঙ্গীতে রাগ দরবারি কানার উপর তিন তালে প্রতিষ্ঠিত হল। মোরা পিয়া মোসে বলত নাহি, মোরা পিয়া মোসে বলত নাহি, কিনু बैरन कान भरे। मैं तो उनकी चरण की दासी, मैं तो उनकी चरण की दासी, चरण में शीश धरे, किनु बैरन कान भरे। मोरा पिया मोसे बोलत नाही, किनु बैरन कान भरे। এই গানের জুটির উপর আরেকটি গজল গুলাম আলী সাহেবের গাওয়া একটু চেষ্টা করে দেখছি। हमने बचाई लाख मगर फिर उधर गई, महफिल में बार बार किसी पर नजर गई, महफिल में बार बार किसी पर नजर गई। उनकी नजर में कोई जादू जरूर है, उनकी नजर में कोई जादू जरूर है, जिस पर पड़ी उसी के जिगर तक उतर गई, जिस पर पड़ी उसी के जिगर तक उतर गई। महफिल पे बार बार किसी पर नजर गई। গীতিকবির ব্যক্তিত্ব বলতে নোবেল পুরস্কার বিজয়ী বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাশয়ের দক্ষিণী সুর থেকে নেওয়া একটা বাংলা গান, যা রামচন্দ্র ও সীতা দেবীর বিয়ের উদ্দেশ্যে সৃষ্টি করা, তিনি রচনা করেছিলেন। গানটা চেষ্টা করছি। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে, একই লাবণ্য পূর্ণ প্রাণ প্রাণেশ হে, আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। বিকশিত প্রীতি কুসুম হে, এ আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, এ বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। এই গানটি আবার দক্ষিণী তেলুগু ভাষাতেও আছে, যা একই সুরে সেকালে একবার চেষ্টা করে দেখছি। আসলে এই গানটি তেলুগু ভাষায় রামচন্দ্র বন্দনা, কবি ত্যাগরাজা দ্বারা সৃষ্ট এবং ত্যাগরাজা তৃতীয় বলে, দক্ষিণী রাগ রুদ্রপ্রিয় ও রূপকম তালের উপর প্রতিষ্ঠিত। চেষ্টা করছি। দেরনা আ আ দেরনা আ আ লাবণ্য রাম కన్ను లరు జూడవే, అతి లావణ్య రామ కన్ను లరు జూడవే, శ్రీవనిత చిత్త కుసుమ ఆ శ్రీవనిత చిత్త కుసుమ, శ్రీవనిత చిత్త కుసుమ శీతకర శతనన్యా, శ్రీవనిత చిత్త కుసుమ సీతకరతనన్యా, యతి లావణ్య రామ కన్ను లరు జూడవే.
নি মনসু নি সুগসু নি দিবসু বে নি মনসু নি সুগসু নি দিবসু বে তম সমর্থ দেব মেল তম সমর্থ দেব মেল তম সমর্থ দেব মেল ত্যাগ রাজানিত দেবয়তি লাবণ রাম কানু লড় জুড়বে यति লাবণ রাম কানু লড় জুড়বে একি লাবণে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে একি লাবণে পূর্ণ প্রাণ প্রাণেশ হে। আরো এক জোড়া রবীন্দ্রসঙ্গীতের উপর মিডলে। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মিলাতে, আমার বেলা যে যায় এক তারাটি একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে তোমার সুরে সুরে সুর মিলাতে আমার বেলা যে যায়। मेरा दिन ढल जाए साँझ आए तेरे सुर ही सुर में सूर जो मिले, मेरा दिन ढल जाए। एक तारा की एक ही तार में दर्द भरी धुन सध ना पाए, तेरे संग में बारी बार हार मानी इस खेल में तेरी सुर ही सुर में सुर जो मिले আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এরকম অসংখ্য মিডলে আছে বাংলায় পঞ্চকবি গীতিকবিদের লেখা গানের সুরে, তাই তাদের প্রতি প্রণাম জানিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত গেয়ে শেষ করছি।
আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, আমি তোমারই সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরই বাঁধনে। কিন্তু না, সবশেষে যে একজোড়া আরো গানের জুটি না গাইলে হয়তো আজকের এই আলোচনাটা অপূর্ণ থেকে যাবে আমার কাছে। তাই আমার মন মানছে না, আরো একটু বেশি সময় চেয়ে নিচ্ছি। আমার পরম গুরু পূজ্যপাদ স্বামী তপানন্দ মহারাজজি, যিনি সারদামণি মায়ের দীক্ষিত ছিলেন, এরকমই অসাধারণ প্রতিভাবান, যিনি শতোধিক বেশি ভক্তিগীতি ও শ্যামা সঙ্গীত রচনা করেছিলেন, সাথে নিজের সুরে ও গান দুই করতেন। তার সৃষ্ট এরকমই একটা গানের জুটি এক লাইন গেয়ে আমি তপানন্দ ভক্তিগীতি গেয়ে তাকে শ্রদ্ধার্পণ করছি। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। তুমি আমার হও বা না হও, পারি না এ মন দিতে, পারি না এ মন দিতে, নিজে সে লয়ে যাও। তুমি আমার হও বা না হও, আমায় তোমার করে নাও। তুমি আমার হও, তুমি আমার হও, তুমি আমার হও। আর পরে আমার গুরু মহারাজ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ত্রক্ষরানন্দ মহারাজজি, যিনি শান্তিনিকেতনের সংস্কারে শিক্ষিত ট্রিপল এম এ হয়েও সংসার ছেড়ে পরে রামকৃষ্ণ মিশনের পরম্পরায় আশ্রিত হয়ে ইংরেজি ভাষাতে তার গুরু গম্ভীর গলায় সেই একই সুরে সেই গানের একটা জুটির সংকলন করেছিলেন, তার একটা লাইন গেয়ে আমি চেষ্টা করছি। আমি নিজের কানে সেই গানের লাইন গাইতে দেখেছি এবং সাহস করছি সেই গান গাওয়ার আমার গুরু মহারাজজিকে নিবেদন করে ইংরাজি ভাষাতে। Be thou my own or not, make me your pet adopt. Be thou my own or not, make me your pet adopt. Make me your pet adopt. Make me your pet adopt. ভুল ত্রুটির জন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ। বিনীত Durga Das Sen.